হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে খেজুরের গুড় নিতে আসছি। এখানে খেজুরের গুড় বানায়। এই যে দেখুন কত খেজুরের গাছ, খেজুরের গাছ, খেজুর গাছ কেটে রাখছে, এই যে রস করতেছে, এগুলা নিয়ে জাল দিবে। এর আগেও নিয়ে গেছি, আজকেও নিতে আসছি। দেখুন বন্ধুরা, লাইন দিয়ে সব খেজুরের গাছ, দুই সাইডে খেজুরের গাছ। পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে ক্ষেত, দুই সাইডে খেজুর বাগান, লাইন দিয়ে খেজুর গাছ। এখানে খেজুরের গুড় বানায়।
এই রাস্তাটা কুয়াশা পড়বে না।
এই যে সব টিন ঝোলা ঝোলা রাখছে।
মনেশ,
হ্যাঁ বন্ধুরা, এই যে এখানে খেজুরের গুড় জাল হয়, খেজুরের গুড় বানায়। এই খেজুরের গুড় মনে কেটে আসলো,
মনেশ, হুম করিস তো
রস কাটা হয়েছে।
হয়নি এখন আর কয়টা আছে?
গুড়ই তো নাই, গুড় নিতে আসছে দুই কেজি পাইলাম। এই জালের ই দিয়ে, ঝোলা গুড় দিয়ে।
বললাম যে সাড়ে পাঁচশো টাকা নিতে নিল না।
গুন্ডা আজই শেষ, কালকে কাজ শেষ কেটে বাড়ি চলে যাবো।
কালকে বাড়ি যাবেন? পঞ্চাশ টাকা কম নিল না।
কম না কোনো অপশনই নাই। আর গুড় কি আনলি? বেশি।
আর ফোন করি ফোন তোলে না, কাটিয়ে দিল ফোন।
ফোন করো,
ওই যে ছেলেটার ফোন নাম্বার দেওয়া হয়েছে না,
কোন ছেলেটার নাম?
ওই যে টাকা, ওই যে ফোন পেতে যে টাকা দিলাম, এদিকে নিয়ে আসো। এই যে এই ভাইরা গুড় গুড় খেজুরের রস কেটে গুড় বানায়। এই যে এখানে খেজুরের গুড় জাল দেওয়া হয়,
গুড় দেখছিস বোতলে?
ও আসতেছে,
তাহলে ফৌজি বাড়ি বাদ।
বলি বাদ ক্যান্সেল।
এখানে খেজুরের গুড় জাল দেওয়া হয়।
যাবি নাকি এখন? না বলে
গুড় তো পাইলাম না, দুই কেজি পাইলাম, নিয়ে গেলাম।
আজ আবার চান করতে হবে, চান করবো কখন?
এটার মধ্যে রস নামানো আছে না, তো ডাল আছে।
ও না নিলে গুড় দিবে।
ঝোলা গুড় পাইলাম শুধু, আর পাটালি গুড় এক কেজিও না।
নাম্বার দিছি না আমি,
হ্যাঁ, কোথায় তোমার নাম্বার দিছো? ওই ওই ছেলেটার নাম্বারই তো দিছো।
আমারও নাম্বার দেওয়া আছে। হ্যালো, আর ফোন করলে ফোন করলে ফোন উঠাইস না কেন? কাজ করতেছি, কোথাও হলে মিঠুন দা ফোন করলে তার মধ্যে তোর গুড়টা কি নিবি কি নিবি না বলতো? তাহলে তো ফোনটা উঠাইস না কেন তুই?
ওই যে ওইটার মধ্যে গুড় জাল দেয়,
হ্যাঁ, তুই গুড় জাল দিস, এসে তুই এসে করিস, ফোনটা তো উঠাবি ম্যাক্সিমাম।
এই যে এটার মধ্যে গুড় জাল দেওয়া হয়।
কাস্টমার আসতেছে, তোকে তো ফোন করতেছে, ফোনটা তো উঠাবে ম্যাক্সিমাম। ওই গণেশ কিসের জন্য ফোন করতেছে?
আর এই যে এখানে যে সব বসায়,
হুম। ওই যে ওই যে ওই যে ওই যে বাটি করে না,
হ্যাঁ, ওই মিঠুন দা, মিঠুন দা, হ্যালো
হ্যাঁ ওই যে বাটিতে চাকা, ওই যে হুম হুম
ওই বাটির বাটি ওই যে চাকা করে যে ওখানে প্লাস্টিক বিছায় দেয়,
মিঠুন দা গলার আনতে গেছে, ঠিক
হুম হুম
প্লাস্টিক বিছায় দিয়ে
আছে, আমাকে ফোন করলো, ওই তোকে মেনুকা যাইতে
কাপড় দেয়,
ওই
বললো।
কাপড় প্লাস্টিক গলে যাবে না।
ওই ওই তারপরে ওই যে ওইটাই করে।
হ্যাঁ হুম, রাখ,
যেটাতে গুড় জাল দেওয়া হয়। আর এই যে সব খেজুরের গাছে ঝুলায় রাখছে টিন।
বল, সব ক্যান্সেল। তুই আর দুই কিলোই আছে, দুই কিলো ওটা বিক্রি হয়ে গেলে শেষ। ও তো নিয়ে নিছে, ও কাজ করতেছে, রাস্তার কাজ হচ্ছে তো।
ফোন করি ফোন তোলে না, এই যে ফোন করে আসলে ভালো হতো।
তিন ধুইছিস, তিন ধুইছিস
না
করলি এখন পিছলি।
তো কি করবো, আসলো ওরা, উঠলাম।
হ্যাঁ আর কাটবো না, বাদ দে
ওই যে একটা ধোঁয়া আছে তো,
বাদ দে, ধোয়া নেই।
ওই যে ওইটা ধোঁয়া নেই,
ও আলসি তুই, তোর যদি আলসি হয় তা হ্যাঁ থো, ধোয়া লাগবে না, থো, ও ধোয়া লাগবে না, থো।
শুয়ে আছে কম্বল গায়ে দিয়ে, ডাইকে উঠাইলাম।
বাড়িতে
ঠান্ডার মধ্যে আর কি করবো?
দুই মিনিট লাগবে না রে, দুই মিনিট লাগবে না।
হ্যাঁ বাইরে আছে, আমার টান করতে হবে, বাদ দে।
এই যে সব এই যে খেজুরের গাছ, এই যে সব টিন ঝুলা ঝুলা রাখছে।
কটা বাজে কত? সাড়ে তিনটা বাজে, বাদ দে।
তিন ধুইতে বলেছি, তিন ধুইসনি, আর ধুইসনি, সাইকেলে পাম নাই।
তোকে তো বললাম যে বলে বাড়ি যাবি, ওইদিক দিয়ে এসে ওই যে ওই ঝামেলাটা যাবো, ওই দিক দিয়ে আমি হাওয়াটা দিব।
গুড় কি আরো লাগবে নাকি?
দিলই তো এক দুই কেজি।
কালকের পরের দিন, কালকের পরের দিন
হ্যাঁ, কালকে পরের দিন। ঠিক আছে,
আছে।
হুম।
তুমি বলে চলে যাবা বাংলাদেশে,
আমি তো যাবো,
তাহলে গুড়টা কে দিবে?
আমি দিব। আমি কি কালি হয়ে যাবো নাকি?
কালকে বলে যাবা কাছে বললো।
তবে পয়সায় উঠানি হয়নি, আর তো দুদিন থাকাই লাগবে আমার।
তোমার টাইম কটা বলছো বলো তো?
আমার ছিল স্কুল, আর আজকে আমি ওকে বললাম যে সকালে চল ভুট্টা নিয়ে যাবো।
এই যে সব খেজুরের গাছ,
ধন্যবাদ।
এই জায়গাটার মতো আমরা রাস্তায় যাও না, রাস্তায় যাও ভাবছি এটা।
ভুল, আমি যাই না রাস্তায় ফোন নাম্বারও নিলাম না, ফোনটা বায়নাও দিলাম না।
ফোন নাম্বার তো না নিলে না কার
এই যে গুড় বানাইছি মাত্র বারো কিলো,
আমার
চল্লিশটা গাছ কাটি বারো কিলো গুড় বানাইছি। গুড় এই যে এখন হলো
সব ওই যে টিন ঝুলা ঝুলা রাখছে, রস পড়তেছে।
কোনো কোনো ইয়াই নাই।
আমি আটকাই দিব বর্ডারে, দেখো
আমি বর্ডার দিতে যাবোই না, ট্রেনে চলে চললাম।
তো কি প্লেনে তো আটকাবে না, পাসপোর্ট বই দেখবে না, পাসপোর্ট ছাড়া যাবা, আমি পাসপোর্টে আটকাই দিব।
হ্যাঁ, বই দেখলে আমার মানে আটকাবে না। আমি কি মারিয়ে গেছি নাকি? কাকু মারি মার্ডার করছি না? আমাদের কি হবে এখন?
না না, যদি ভেজাল গুড় দেও, ভেজাল গুড়ের কথা বলছি, বাড়ার কথা বলি নাই।
আমার এমনি হলো, এমনি সাংবাদিক আমি কম করি ছয়বার ভাইরাল হয়েছে বছরে,
এখন কি করো কত আমাদের দুজনে খাই থেকে একটু নিয়ে যাও।
তাই?
ছয়বার ভাইরাল হয়েছি জানে।
হ্যাঁ, এই জায়গায় এটা কিন্তু আমার ইউটিউবে চলে যাবে।
আমি ডাইরেক্টে বলছি যে আমি ডাইরেক্টে বলছি যে চিনির গুড় একশো টাকা আর অরিজিনাল গুড় চিনি ছাড়া তিনশো টাকা কিলো বেচছি।
হুম হুম
এই আমি প্রতিদিনই বলি, আসে আসে আমার কথা বললে
হুম।
তা আগের দিন আমি আসলাম, আমিও না ওই ওইটা নিলাম না, আমিও তো ভাবলাম যে অরিজিনালটাই।
তাহলে তাহলে তুমি আমাকে ওই গুড়টা বানায় রেখে দিবে যে হাঁড়ির মধ্যে।
বন্ধুরে
তাহলে হলো এই দাদারে হলে কয় চার কিলো কথা ছিল না
হ্যাঁ,
হ্যাঁ চার কিলো।
দাদা, আর একদিন তাহলে কষ্ট করে আসছি।
আজকে পিঠা বানাবে আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ, এটা খালি ফোনটা যদি করতো না, আমি আমি নিজে
আরে নাম্বারটাই তো নেই নেই ওই দিন।
আরে এই জায়গায় তো গল্প করলাম বসে, তোমরা গাড়িতে, আমি তো এই জায়গায় বসে।
আমি নিজে হলো ওই একদিনা মানে
তোমার কি নাম ছিল?
শঙ্কর রায়।
একদিনা চলতি পথে লোক আসলো, তা বলছে গুড় নাই, গুড় নাই, তা বলছে।
শঙ্কর রায়। আচ্ছা, দেখতে লাগবে। আর ওই ছেলেটাকে ফোন করতেছি, ফোন তুলতেছে না, ওই যে বললো না কাজ করতেছে।
তারপরে বলছে যে আমার লাগবেই, তাকে আমি
ও কাকে বলছিলা?
ওটা অন্য।
হলো আড়াই কিলো গুড় দিয়ে দিলাম।
অন্য না, ও তুললোই না ফোন। তাহলে কয় কেজি বানাবা?
না, আমরা প্রথমে ওইটা ভাবছি মিস্টেকটা হবে।
গুড় দশ কিলোর বেশি হবে না,
আমি দশ কিলো অত নিব না গো।
দশ কিলোর বেশি হবে না। আর আমার পাও আর খারাপ, মানে গাছে বলে না যে ফাটিয়ে রক্ত বাড়াচ্ছে, আর তাতে না যে হলো
হুম, তুমি আমাকে শোনো, তিন কেজি গুড় দিও।
তিন কেজি গুড় তো তাহলে বানানি হবে না,
চার কেজি?
চার কেজি গুড় আমার এই চাপালটা চাপালটা দশ কিলো গুড়ি আমার কষ্ট,
ওই তো ওই তাহলে চার কিলো গুড় ধরে
তো কতটুক দিবে সেটা বলবে তো।
দশ কিলো গুড়ি মানে আট দশ কিলো গুড় হবে।
ম্যাক্সিমাম দশ কিলো গুড় ওই তাহলে আসবে।
অত গুড় নিয়ে কি করব? তুমি তিনশো টাকা কেজি গুড়, কম হইতো তাও না একটু কথা ছিল।
এই তিনশো টাকা তিনশো টাকায় তো লাইন দিতে পারছি তো।
এর আগে নিয়ে গেলাম বারোশো টাকার গুড়, আজকে আবার নিলাম কত? ছয়শো টাকা।
আমি সংক্রান্তির আগে সংক্রান্তির আগে গুড় বানাতেই পারিনি তো, মানে আমার ওই গুড়ের
তা তো গুড় নাই, এত বেশি নিতাম।
তাহলে আমাদের কবে আসতে হবে?
উপর ওই গুড়ের উপর খুব চাপ।
দাঁড়াও দাঁড়াও, বসো বসো বসো।
আচ্ছা কবে আসবো বলো?
কালকে হলো বুধবার,
এই জিনিসটা তুমি তো ফোন নাম্বারটা নিলে না।
বৃহস্পতিবার আসবো, শুক্রবার আসলে।
আরে আমাকে ও বলতেছে যে ফোন নাম্বারটা নিস নাই।
শুক্রবার
হুম,
আর আমাদের মেন ব্যাপারটা কি, আমরা এসে বললাম লেটে না, ঠিক টাইমে যদি আসতাম তাহলে তো পাই যেতাম।
না কবে আসবো বলো, ডেটটা দাও, ওই ডেট মতো আসবো।
শুক্রবার
এখন সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত।
আমি তো শুক্রবারে তো সিদ্ধান্ত করছি যে বাড়ি চলে যাবো,
আমি বাড়িতে হোতা লাগাইলাম, ওই যে ও স্কুলে গেছে, স্কুল ছুটি
তাহলে বৃহস্পতিবার দিন আসতে হবে।
বৃহস্পতিবারের দিন।
হবে তারপরে না।
তাহলে বৃহস্পতিবার দিন আসবো।
চার কিলো, চার কিলো না পাঁচ কিলো?
হ্যাঁ চার কিলো রেখে দিও। চার কিলো, চার কিলো।
চার কিলো,
হুম
হবে নাকি?
চার কিলো আর হলো দাদার চার তিন চার কিলো, আট
হুম
না আছে না।
কিলো।
হুম।